নমস্কার, তাপসী কুকিং ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা, আমি আজকে বাজারে গেছিলাম। বাজার থেকে দেখো কি মাছ নিয়ে এসেছি, ভোলা মাছ, টিক্কা ভোলা একে বলে। এই ভোলা মাছ দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাবো। মাছটা কেটে নিই। তা মাছটা কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই কড়াতে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। কড়াতে আর একটু তেল দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবারে আদা বাটা দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে দিব। এবারে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নাড়াচাড়া করবো। এবারে দিয়ে দিব জিরে পাউডার। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দিয়ে দিব সামান্য জল। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এই দেখো বন্ধুরা, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব স্বাদ মতন লবণ।
তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিব জল, এবারে দিয়ে দিব ঢাকা। ঢাকা খুলে দেখব তরকারিটা কত দূর হয়েছে। তরকারিটা প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা আমার মতন যদি কেউ বাজারে যাও, যদি এই দীঘা সমুদ্র টিকা ভোলা যদি দেখতে পাও, এই টিক্কা ভোলা এনে এইভাবে রেসিপিটা বানিয়ে খাবেন বাড়িতে, খুব ভালো রেসিপি এটা। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, একটু গরম মশলা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।